হ্যালো বন্ধুরা, আইনারা কিরম আছুন? আমি তো বিরাট ভালো আছি। আইনারা খা খবর কিরম আছে? ওখানে দেখায়াম এই যে হুটকি, ভেটকি মাছের হুটকি, হুটকিটা কেমনে বানাইতে লাগে আইনারা আমার থেকে দেখে লুন। দেখে পরে আইনারা বুঝবান যে কেমনে কি বানাইবার লাগে। যদি বালা লাগছে তাহলে লাইক করুন যে আইনা দেখুন। ওখানে আমি এই যে এনে থালের মধ্যে রাখছি দেখুন সিমডা, এটা আলি উলা সিমডা কইতারেন, গুডি উলা সিমডাও কইতারেন। লগে আছে বালা নাচ উলাই আলু। তারপরে লগে দেখুন বেগু বাগুনও কাটটা থুইছি। বাগুন কাটার লগে লগে দেখুন বিলাহি কাটটা থুইছি। বিলাহি কাটটা থুইয়া পিঁয়াজ কাটছি। কাটার পরে দেখুন রসুন চুলাইছি, আস্তে আস্তে গলা দিছি, পরে থেতলায় বেতলায় দিয়াম। তারপরে দেখুন ভেটকি হুটকি, ভেটকি হুটকি রে দেখুন আস্তা রাখছি, একটু পরে কাটাম, কাটটা গরম পানি দিয়ে সিদ্ধ করাম। তারপরে বাকলা চুলতাছি দেখুন, বাকলা চুললা পরে তাতে এইটারে করার মধ্যে দিয়াম। করার মধ্যে যে সময় দিয়া লাগবেন তেল দিবেন, তেল দেওয়ার পরে দিবেন শুটকিরা, একটুনি বাজা বাজা হইব, লবণ হইব। তারপরে এটার উড়াইবেন, উড়াইয়া পরে তাতে একটা একটা করে রসুন দিবেন, পেঁয়াজ দিবেন, মরিচ দিবেন। দেওয়ার পরে আইনারা দেখে লোন কেমনে বানান লাগে। এইটা বাজিয়া লোন লাগবো, আলু পেঁয়াজ গুড়া আলু দেখছুন না নাই। তারপরে তাতে এটা দেখিয়া দেখুন কেমনে লাড়ান লাগে। রসুন দিলাইন, সব কিছু মিক্স করে দিউন লাগবো। দেওয়ার পরে তাতে কড়ার মধ্যে লাড়া দিলাইন। হ্যালো বন্ধুরা, দেখুন আমার সেরা ছুডুরা কেমনে ঘুমাইছে, বড় বেটা দেখুন কেমনে উবু তো হুইতা রইছে। আর সেরার দেখুন এই যে ফাও দেখা যায়, এই দেখুন মাথার একটার একটার ফাও দুইটা দুই রকম ভাবে হুইতা রইছে, একদিকে মাইয়া একদিকে মাইয়ার বাপ। দেখছুন কিরম ভাবে হুটছে। এইটানে হুতারও কিছু লক্ষণ নাই। দেখুন সে কিরম ভাবে হুটছে, হুটকির গন্ধ পাইয়া বাপ রে বাপ, আর গা থাকতার পারতাছে না, কয় কি কুম্বালা দিবা কুম্বালা দিবা। হ্যাঁ বন্ধুরা, অনেক হুটকি তোরা রয়ে আইছে, হুটকি তরারে অনেক খাইবাম, ডাল বানাইছি লগে লাগাইয়া এটার ওখানে বইরা বইরা খাইয়াম। আহ খাইয়া দেখুন কিরম মজা লাগে ঠান্ডা দিনে হুটকি জালে জুলে পুরা ঠিক হইতে লাগে। তারপরে লবণ মশলা যদি ঠিক হয় খাইয়া দেখবেন কি স্বাদ লাগে। যদি খাইয়া আপনার আর বালা লাগছে বানানিটা যদি বালা লাগছে তাহলে আপনারা বালা করে লাইক করুন যে আমারে। তারপরে দেখবেন আমি না নতুন নতুন কত রেসিপি আপনারা দেখাইয়াম, দেখে আপনারা ভাববেন যে হয় মানুষটা জানছে, বুঝুন বন্ধুরা। তাহলে খাইয়া একটু দেখে একটু আমারে যে লাইক করুন যে। নমস্কার।